আমাদের এমপি সাহেব জাতীয় সংসদে বিএনপি একটি সংসদ নির্বাচিত হয়। আমরা বুলবুল ভাই সহ আমাদের নেতৃত্বে একটি বিজয় মিছিল, আনন্দ মিছিল করতেছিলাম। আনন্দ মিছিল করতে করতে আমরা যখন নলুয়াতে গিয়েছিলাম, সেই একটি সন্ত্রাসী দল যারা আজকে প্রতিবাদ সভা করেছিল, সেই সন্ত্রাসী দল আমাদের সেই আনন্দ মিছিলের উপর হামলা করেছে। তারা শুধু আনন্দ মিছিলের উপর হামলাই করেনি, আনন্দ মিছিলের উপর হামলা করে আমাদের অসহায় ছাত্রলীগ আমরা যা ছিলাম, আমাদের বিরুদ্ধে তারা কঠিনভাবে মামলা করেছে। শুধু মামলা করে ক্ষান্ত হয়নি, তারা মামলা করে তারা ওই নলুয়াতে একটি প্রতিবাদ সভা ডেকেছে। সেই প্রতিবাদ সভা থেকে কিছু ভাড়াটিয়া টাঙ্গাইল থেকে লোক এসে আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের আস্থা, আমাদের ভালোবাসা, বাসায় সখীপুরের মাওবাদী প্রিয় সন্তান শ্রদ্ধাভাজন জনাব অনুপম সাজাদ জয়ের বিরুদ্ধে অনেক কথা বলেছে। আপনারা জানেন, আকরাম হোসেন কিসলু অনেক কথা বলেছে। আকরাম হোসেন কিসলু বলেছে যে মন চাইলে এমপি হওয়া যায়, মন চাইলে সাধারণ সম্পাদক হওয়া যায় না। কিসলু সাহেব, আপনি একটিবার ভেবে দেখেন, আপনার এলাকায় আপনার অনেক শ্রমিক বিলবোর্ড ছেড়েছিলেন, আপনি উপজেলা চেয়ারম্যান দাঁড়িয়েছিলেন, আপনাকে জনগণ প্রত্যাখ্যান করাতে আপনি নির্বাচন করতে পারেননি। আপনি কোন দল করেননি, আপনি বিএনপি করেছেন, আপনি বৃহস্পতি জনতা লীগ করেছেন, তেলমের আওয়ামী লীগ করে জেলার সদস্য হয়েছে। আপনি বলেছেন আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের আস্থা, আমাদের ভালোবাসা, আমাদের অনুপম সর্দার জয়ের জিপ পাবেন। অনুপম আপনি কিছু সাথে বলতে চাই, আজকে অনুপম সর্দার একটি জিহ্বা নয়, লক্ষ লক্ষ জিহ্বা আছে। আসেন, আপনার কত বছর আপনি আসেন সখীপুর, আপনি কেমনে কাটেন? আমি আপনাকে বলতে চাই, আপনি যদি অচিরেই কৃষ্ণ সাহেব আপনি যদি মাফ না চান, এই আমরা আপনার জিহ্বা কেটে দেবো। আমরা হলাম বীরের সন্তান, আমরা কৃষ্ণ সাহেব আপনার জিহ্বা কেটে দেবো। আমি আবার বলতে চাই, আমাদের সখীপুর উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল, টাঙ্গাইল জেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল সহ কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, একটি মুক্তিযোদ্ধার সন্তান এবং সখীপুরের প্রতিষ্ঠাতা আহ্বায়ক তাকে জিহ্বা কাটতে চেয়েছে একটি সন্ত্রাসী। সেই সন্ত্রাসী বিচার আপনারা অবশ্যই অবশ্যই 7 দিনের মধ্যে আপনারা বিচার করবেন, এই আমার আপনাদের কাছে অনুরোধ। এবং মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড কাউন্সিলের কাছে আমি আপনাদের কাছে বলতে চাই, আপনার নতুন প্রজন্ম আমাদের জয়কে, আমাদের এমপি সাহেবকে জিহ্বা কাটতে চেয়েছে, যদি এর জন্য সে ক্ষমা না চায়, আমরা যেতে এই নেতৃত্বে আরো বড় করে আন্দোলন করব এবং সেই আন্দোলনে সকলকে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্যের ভুল কমাচ্ছে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে একটি কথা বলতে চাই, সব কিছুই ভুয়া চলে, মুক্তিযোদ্ধা ভুয়া চলে না। আপনারা আজকে অনেকেই বীর মুক্তিযোদ্ধা লেখেন, আবার মাঝখানে কাটেন, আবার লেখেন, কি পাইছেন? কোন মুক্তিযোদ্ধা, কোন কমান্ডার? একবার কমান্ডার হয় মামু, একবার কমান্ডার হয় জাতের স্মৃতি। ভাই, আপনি মুক্তিযোদ্ধা করে থাকলে বলেন কোন কমান্ডার আপনি মুক্তিযোদ্ধা করেছেন? ভুয়া মুক্তিযোদ্ধা দিয়েন না। মুক্তিযোদ্ধা একটা পবিত্র জায়গা, পবিত্র জিনিস, সেই হিসাবে সকলকে সঠিক পথে চলার আহ্বান জানিয়ে আবারও কৃষ্ণ সে বলতে চাই, আপনি বাসায় সখীপুরের মানুষের কাছে ক্ষমা চান, আপনি আমাদের এমপি সাহেবের কাছে ক্ষমা চান। এই কথা বলে আমি শেষ করছি। সকলে ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় সকলে। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন অত্যন্ত সুবক্তা, সখীপুর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের সিনিয়র সদস্য, জনপ্রিয় নেতা, সখীপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব শফিউল ইসলাম কাজী বাদল। জনাব শফিউল ইসলাম কাজী বাদল।
সখীপুরের অভিভাবক মরহুম কৃষিবিদ শওকত মমিন শাহজাহানের উত্তরসূরি, বাসাইল সখীপুরের দুবারের সংসদ সদস্য, মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড কাউন্সিলের প্রতিষ্ঠাতা সভাপতি, সখীপুর বাসাইলের বাগমারা এমপি অনুপম শাহজাহান জয়কে নিয়ে যাদবপুর ইউনিয়ন পরিষদের সামনে একটি প্রতিবাদ সভায় টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সদস্য কিসলু সাহেবের অরুচিশীল বক্তব্যের প্রতিবাদে সখীপুর উপজেলা মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কমান্ড এবং মুক্তিযোদ্ধা সন্তান ঐক্য পরিষদ এবং মুক্তিযোদ্ধা সন্তান এবং সর্বস্তরের শিক্ষক মন্ডলী, সাংবাদিক এবং প্রিন্ট মিডিয়া এবং শ্রমিক ভাইয়েরা, বণিক ভাইয়েরা সহ সকল উপস্থিতি, আবাসিক মহিলা কলেজের অধ্যক্ষ সহ সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে যে কথাটা আমি বলতে চাই, যারা আমাদের সর্বজন শ্রদ্ধেয় আমাদের বাংলা সখীপুরের লালমাটির কৃতি সন্তান অনুপম শাহজাহান জয়ের জিহ্বা যারা কাটতে চেয়েছে, তারা গত সংসদ নির্বাচনে নৌকার পক্ষে তারা নির্বাচনী প্রচারণা করে নাই। তারা এমন একটা আওয়ামী লীগ করে, তারা ব্যক্তি এবং ব্যক্তি স্বার্থের দিকে তাকিয়ে তারা আওয়ামী লীগ করে। সেই সংখ্যায় যারা আছে, সেই সিরিয়ালে যাদের নাম আছে, তারাই দলুয়া যাদবপুর ইউনিয়ন পরিষদের সামনে এসে বাংলার শ্রেষ্ঠ সংসদ সদস্যদের মধ্যে একজন সেই প্রিয় সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়ের জিহ্বা কাটতে এসেছিল। আমি তাই বলতে চাই, যারা এসেছে তারা টাঙ্গাইল জেলার কোন থানায় বিগত সংসদ নির্বাচনে আপনারা নৌকার পক্ষে কাজ করেছেন, এই প্রমাণ সারা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের কোথাও দিতে পারবেন না। আপনারা যে নৌকার বিরুদ্ধে নির্বাচন করেছেন, এই প্রমাণ সারা টাঙ্গাইল জেলার যারা নিবেদিত আওয়ামী লীগ তাদের কাছে হাজার হাজার প্রমাণ আছে। সেটাই আমরা আগামীতে জননেত্রী শেখ হাসিনার কাছে পৌঁছে দিতে চাই যে এই দুষ্কৃতিকারী আওয়ামী লীগ যারা দলের বিরুদ্ধে নির্বাচন করে নৌকার বিরুদ্ধে যারা অবস্থান নেয় সেই সকল আওয়ামী লীগকে টাঙ্গাইলের রাজনীতি থেকে প্রতিহত করার জন্য আর কিছু সাহেব, আপনি যার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন তার বাড়িতে আর আমার বাড়িতে যে পরিমাণ ভাত আপনি খেয়েছেন, আপনি তো আমাদের বিরুদ্ধে ধরনের কথাই বলবেন। আপনি যে বক্তব্য দিয়েছেন ওই বক্তব্য আপনি বাসায় সখীপুরে বাস্তবায়ন করতে গেলে আপনি বংশাই নদী পার হতে পারবেন না, আপনাকে লাশ হয়ে যেতে হবে। আপনার কত হিম্মত আছে, আপনার কত বুকের পাটা আছে, আপনি সখীপুর ঢুকেন, সখীপুরের জনগণ আপনাকে প্রতিহত করবে। তাই আমি আপনাকে বলতে চাই, আপনি সখীপুরে এসে মাপ চাইতে পারবেন না, ওই বুকের পাটা আপনার নাই। আপনি টাঙ্গাইল জেলা মুক্তিযোদ্ধা সন্তান সংসদের নেতৃবৃন্দের কাছে ক্ষমা চান, আর ঢাকায় গিয়ে অনুপম শাহজাহান জয়ের কাছে ক্ষমা চাবেন, এই প্রত্যাশা রেখে আর আপনাকে বলতে চাই, সখীপুরের যে জায়গায় আসবেন, জনসভা করবেন, বক্তব্য দেবেন, সেটা যাতে স্বাধীনতার মধ্যে হয়। স্বাধীনতার বাইরে গেলেই সখীপুরের মানচিত্রের বাইরে আপনাকে যেতে দেওয়া হবে না, হবে না। তাই আজকে সর্বস্তরের মুক্তিযোদ্ধার সন্তানরা এসেছেন। আগামী দিনে আমাদেরকে মুক্তিযুদ্ধ, আপনার আমার বাবা যেমনি ভাবে মুক্তিযুদ্ধ করেছে ঐক্যবদ্ধ ভাবে, আজকে মুক্তিযুদ্ধের সন্তানরা আগামী দিনে ঐক্যবদ্ধ হব। এই মুক্তার ঘোড়ার থেকে আমরা শপথ নিয়ে আগামী দিনে এই ধরনের সন্ত্রাসীদের বক্তব্যের প্রতিবাদ জোরালোভাবে করব, এই প্রত্যাশা রেখে কঠিন কঠিন রৌদ্রের মধ্যে মুক্তিযোদ্ধা এবং সর্বস্তরের মুক্তিযোদ্ধার সন্তানরা যে মানববন্ধন করেছেন সখীপুর উপজেলা পরিষদের পক্ষ থেকে, পৌর আওয়ামী লীগের পক্ষ থেকে, মুক্তিযোদ্ধার সন্তানদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মুক্তিযোদ্ধার সন্তানদের। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব কাজী বাদলকে।